বিশ্ববরেণ্য এক মুফাসসির ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, তিনি হেঁটে যাচ্ছিলেন, রাস্তার মধ্যে একজন বুড়ি সুতা দিয়া, চরকা দিয়ে সুতা বানায়, চরকা দিয়ে সুতা বানাস। মুফাসসির সাহেব ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, বুড়ি, জীবন তো সর্বনাশ অনেক হয়ে গেছে, বয়স বুড়ি হয়ে গেছে, এখন পৃথিবীতে আল্লাহ যে একজন আছে তুমি কি বিশ্বাস করো? বুড়ি বলছে, অবশ্যই আমি বিশ্বাস করি, আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন। মুফাসসির সাহেব বললেন, আল্লাহ যে একজন আছেন তার প্রমাণ কি? বুড়ি জবাব দিল, হুজুর আমি তেমন কোরআন হাদিস জানি না, আমি বিজ্ঞান জানি না, আমি তেমন কোন বড় আলেম নই, আমি বিজ্ঞানী নই, তবে আমার হাতে একটা চরকা, যে চরকা দিয়ে আমি সুতা তৈরি করি, এই চরকা দিয়ে আমি প্রমাণ করতে পারবো আল্লাহ রব্বুল আলামিন তিনি বিরাজমান, আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহ যে আছে তার প্রমাণ আমার এই চরকা, যে চরকা দিয়ে আমি সুতা বানাই। সুবহানাল্লাহ। মুফাসসির সাহেব আশ্চর্য হয়েছে আর বলল, মুফাসসির সাহেব বললেন যে আপনি চরকা দিয়ে সুতা বানাবেন, এটা দিয়ে কেমনে প্রমাণ করবেন আল্লাহ পাক যে এক? বুড়ি বলছে, হুজুর দেখুন, এই ছোট্ট একটা চরকা, এটা আমি ঘুরাইলে সেটা ঘুরে, এটা যদি আমি না ঘুরাই সেটা বসে থাকে। একটা চরকা ঘুরানোর জন্য যদি একজন মানুষ লাগে, একজন বুড়ির প্রয়োজন হয়। আসমান জমিন চন্দ্রকে ঘোরানোর জন্য, জোয়ার বাটার অস্তিত্ব ঠিক রাখার জন্য নিশ্চিতভাবে একজন আছেন, তার নাম আল্লাহ রব্বুল আলামিন। একটা সরকার, এটাকে ঘুরানোর জন্য যদি একজন মানুষ লাগে, বিশ্ব চালানোর জন্য একজন কেউ আছেন, তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বুঝলাম, এবার বলো আল্লাহ কয়জন? বলছে একজন। বুড়িকে প্রশ্ন করা হয়েছে, আচ্ছা আল্লাহ যে একজন আছেন তার প্রমাণ কি? বুড়ি বলছে, হুজুর এই প্রমাণ হচ্ছে এই সরকারটি প্রমাণ, আল্লাহ পাক যে একজন। মুফাসসির সাহেব প্রশ্ন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে একজন তার প্রমাণ তুমি কিভাবে প্রমাণ করবে? বুড়ি বলছে, হুজুর এই চরকা যদি আপনি ওদিক থেকে টান দেন আর আমি যদি এদিক থেকে টান দিলে, দুইজন যদি টানাটানি করলে চরকাটি ঘুরবে না, আপন জায়গার মধ্যে বসে থাকবে। বেশি টানাটানি করলে চরকাটি ভেঙে চানাচুর হয়ে যাবে, অস্তিত্ব লেস হয়ে যাবে। সামান্য একটি চরকা দুইজনে টানাটানি করলে যেমন অস্তিত্ব থাকবে না, এটা ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীতে আল্লাহ যদি দুইজন হতো তাহলে দুইজনের মধ্যে সৃষ্টি নিয়ে টানাটানি হয়ে যেত, পৃথিবীর অস্তিত্ব থাকতো না। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন তিনি হচ্ছেন একজন। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর এক শ্রেণীর মানুষ আছে, মুসলমান নাম মুসলমান, কিন্তু আল্লাহ পাককে স্বীকার করে না। নাউজুবিল্লাহ বলবেন না? সেই সব নাস্তিকদের ব্যাপার আল্লাহ পাক বলছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করো, আল্লাহ পাককে স্বীকার করো না, আল্লাহ পাকের অস্তিত্বকে যারা স্বীকার করো না। রব্বুল আলামিন বলেন, তুমি নিজের জীবন নিয়ে চিন্তা করো বান্দা, আমি আল্লাহ পাক আছি, আমি আল্লাহ রব্বুল আলামিন থাকবো। তুমি একদিন ছিলে না, তুমি এই পৃথিবীতে তোমার জন্ম যখন ছিল না, তোমার সেই অনস্তিত্ব থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার মুখ দেখাইয়াছি।